এই দাদা, তোর পকেট থেকে 2000 টাকা নিয়েছি, আমার লাগবে, বাই, বলে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল তিথি। এই এই, কি হবে তোর টাকা, নিস না, বলে চেঁচিয়ে উঠল অমর। কিন্তু ততক্ষণে বাড়ির বাইরে চলে গেছে তিথি। খানিকটা যেন অসহায় হয়ে মাথা চেপে ধরল অমর। তার মুখ দেখে মা বলে উঠলেন, এরকম করছিস কেন? ওর নিশ্চয়ই কোনো কাজে লাগবে, তাই নিয়েছে। সে তো বুঝলাম, কিন্তু আমার কাছেও যে একদম নেই, মাসের শেষ যে। করুণ মুখে বলল অমর। কি করে মাসের বাকি কটা দিন পার করবে সেই চিন্তাতেই যেন কপালে ভাঁজ দেখা দিল তার। আসলে দুই ভাই বোনের মধ্যে বড় অমর বোন তিথিকে খুব ভালোবাসে। বাবা মারা যাওয়ার পর থেকে সংসারের সমস্ত দায়িত্ব তার কাঁধে। দায়িত্বশীল অমর আজ পর্যন্ত বোনকে বাবার অভাব বুঝতে দেয়নি। তিথি যখন যা চায় হাসি মুখে তার হাতে তুলে দেয় অমর। বোন কোনো কিছু চেয়েছে আর সে না করেছে এরকম আজ পর্যন্ত হয়নি। একটু আগেও মায়ের সঙ্গে বসে বোনের বিয়ের ব্যাপারেই আলোচনা করছিল সে। 3 বছরের সম্পর্ক তিথি আর বিনয়ের। এতদিনে বিনয়ের বাড়ির লোক বিয়েতে রাজি হয়েছে। বেশ অবস্থাপন্ন বাড়ির ছেলে বিনয়। বিয়েতে দাবি দেওয়াটাও তাদের একটু বেশি, কিন্তু বিনয়কে খুব পছন্দ হয়েছে অমরের মা রীতার। আজ কয়েকদিন ধরেই তাই অমরকে বোঝাচ্ছেন তিনি। সামান্য গড়রাজি হলেও একমাত্র বোনের ভবিষ্যতের কথা ভেবে একটু একটু করে টাকা জমানো শুরু করে দিয়েছে অমর। আর এ ব্যাপারে তার সবচেয়ে বড় সাপোর্ট তার স্ত্রী অনামিকা। অনামিকা যাকে বলে একেবারে আক্ষরিক অর্থেই অমরের সহধর্মিণী। অমর যে মা আর বোনের কোনো কথা ফেলতে পারে না সেটা সে খুব ভালো করেই বোঝে। এটাও বোঝে অমরের দুর্বলতা আর ভালো মানুষের সুযোগ নেয় তার মা আর বোন। কিন্তু এতদিনে সে বুঝে গেছে অমরকে সেসব নিয়ে বলাই বৃথা। তাই নিজেদের মধ্যে অহেতুক ভুল বোঝাবুঝি আর বাড়াতে চায় না অনামিকা। অমরের সব ইচ্ছেই মেনে নেয় সে। নিজের মাইনের বেশ একটা বড় অংশ সে তুলে দেয় অমরের হাতে, যাতে অমর বোন কিংবা মায়ের দাবি দাওয়াগুলো ঠিকভাবে পূরণ করতে পারে।
অমরের চোখে মুখে খুশি দেখতে পেলে ভরে যায় অনামিকার মন। শান্তশিষ্ট নিরীহ ভালো মানুষ স্বামীটাকে অত্যন্ত ভালোবাসে সে, তাই তার ওপর রাগও করতে পারে না। এদিকে পান থেকে চুন খসলেই অনামিকাকে দোষ দেয় অমরের মা আর বোন। অমরের হাতে যখন একেবারে টাকা পয়সা থাকে না, কিংবা কোনো কিছুতে সে যখন নিজের অপারগতা প্রকাশ করে, তাদের মনে হয় অনামিকা বোধ হয় অমরের কানে মন্ত্রণা দিয়ে তাকে টাকা দিতে বারণ করেছে। ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম কথা শোনায় তারা। চুপ করে থাকে অনামিকা। আর অমরের তো এসব জটিলতা মাথাতেও ঢোকে না। দু একবার তাকে বোঝাতে গিয়ে ব্যর্থ হয়ে হাল ছেড়ে দিয়েছে অনামিকা। যাই হোক, শেষমেশ বেশ জাঁকজমক করেই বোনের বিয়ে দিল অমর। অমরের মা খুব খুশি, খুশি তিথিও। কিন্তু মাসখানেক যেতে না যেতেই একদিন এসে সেই আগের মতো দাদাকে টাকা চাইল তিথি। প্লিজ দাদা, দে না, বেশি না, হাজার পাঁচেক টাকা হলেই চলবে, আমি একটা জিনিস কিনব, আবদারের সুরে বলল তিথি। কেন, বিনয় কি তোকে কোনো টাকা পয়সা দেয় না? তোর শখের জিনিস কিনে দেয় না? চিন্তিত হয়ে জিজ্ঞেস করল অমর। আহ, এত কথার কি আছে, ও যখন চাইছে দে না, দরকার পড়েছে বলেই তো বলছে নাকি? তোর কাছে চাইবে না তো আর কার কাছে চাইবে? বিরক্ত হয়ে বললেন অমরের মা। কিন্তু মা, আমার কাছে এই মুহূর্তে এত টাকা নেই, করুণ মুখ করে বলল অমর। এটা কোনো কথা হলো দাদা? ৫,০০০ টাকা তোর কাছে নেই? আসলে দিবি না সেটা বল, মুখ বাঁকিয়ে বলল তিথি। সত্যি রে, থাকলে কি আর আমি তোকে দিতাম না বল, নিরুপায় হয়ে বলল অমর। আজ তোর বাবা থাকলে কি আর তোর কাছে এসে চাইতে হতো মেয়েটাকে, বলে চোখের জল আড়াল করার চেষ্টা করলেন রীতা। মায়ের চোখে জল দেখে ভীষণ বিচলিত হয়ে পড়ল অমর। কাকুতি মিনতি করে বলল, আচ্ছা দাঁড়া, দেখছি কি করা যায়। উঠে সোজা নিজের ঘরে চলে গেল অমর। তারপর অনামিকাকে ৫,০০০ টাকা ধার দিতে বলল। তুমি কিন্তু খুব ভালো করেই জানো এই টাকাটা কোনোদিনই আমাকে ফেরত দেবে না, ছদ্ম রাগ দেখিয়ে বলল অনামিকা। আরে দাও দাও, কত আশা করে এসেছে বলো তো তিথিটা, কি করে ওকে ফেরাই বলো তো, সরল হেসে বলল অমর। তার মুখের এই হাসিটা অনামিকাকে কেমন যেন বিবশ করে দেয়।
কিছু বলতে পারে না সে আর, টাকাটা দিয়ে দেয়। সরল সাদাসিধে মানুষটাকে সে বলতে পারে না যে তার বোন যেটা করছে সেটা অন্যায়। এখন তো তার শ্বশুরবাড়ির অবস্থা বাপের বাড়ির চেয়ে অনেক ভালো। এদিকে বোনের বিয়ে দিতে গিয়ে একেবারে ঋণে জর্জরিত হয়ে আছে অমর। নিজের সাধ্যের বাইরে গিয়ে ধার দেনা করে বোনের বিয়েতে খরচ করেছিল সে, শুধুমাত্র মা আর বোনের শখ মেটাতে। মাঝে মাঝে খুব অবাক লাগে অনামিকার। শাশুড়ি মার কি ছেলের প্রতি কোনো টান নেই? যত টান, যত ভালোবাসা শুধু মেয়ের জন্য। অমরেরও যে সুবিধে অসুবিধে থাকতে পারে সে কথা কখনো ভেবে দেখেন না তিনি। মাস 4-5 পর একদিন এসে আবার দাদার কাছে আবদার ধরল তিথি। লাখ 3 টাকা চাই তার। 3 লাখ টাকা কোথা থেকে পাবো? অবাক বিস্ময়ে বোনের দিকে তাকিয়ে বলল অমর। প্লিজ দাদা, টাকাটা হলে দোতলায় একটা নতুন রুম বানানো যাবে। তুই তো জানিস একটা রুমে আমার খুব অসুবিধে হয়। শাশুড়ি বলেছে আমরা চাইলে নিজেদের মতো আর একটা রুম বানিয়ে নিতে পারি। এদিকে বিনয়ের হাত একদম ফাঁকা। কিন্তু আমি এখন এত টাকা কোথায় পাবো? অসহায় হয়ে বলল অমর। আরে বাবা, যেখান থেকে হোক ধার করে হলেও দে না টাকাটা, সঙ্গে সঙ্গে বলে উঠলেন অমরের মা। কিন্তু অমর কিছুতেই ভেবে পেল না কোথা থেকে ধার করবে। এমনিতেই তিথির বিয়ের সময় থেকে দেনায় জর্জরিত সে, তাই অপরাধীর মতো মুখ করে জানিয়ে দিল যে কিছুতেই টাকা দিতে পারবে না সে। বুঝেছি, আমার শাশুড়ি যে বলে খুব একটা খারাপ কিছু বলে না, অভিমানের সুরে বলল তিথি। কি বলে তোর শাশুড়ি? জিজ্ঞেস করলেন রীতা। বলে যে ভিখিরি বাড়ির মেয়ে আমি, বলেই দিয়েছিল এখান থেকে কানাকড়ি সাহায্য পাওয়া যাবে না, করুণ মুখে বলল তিথি। তার কথা শুনে মনে মনে খুব কষ্ট পেল অমর। তার মা আঁচলে মুখ ঢেকে সেখান থেকে চলে গেলেন। আমি এখন আসছি বলে উঠে চলে গেল তিথিও। হতভম্বের মতো বসে থাকল অমর। বুকের মধ্যে প্রচণ্ড একটা কষ্ট হচ্ছে তার। এই প্রথম ছোট বোনকে খালি হাতে ফেরালো সে।
দিল টাকা? তিথি আসতেই জিজ্ঞেস করলো তার হাজব্যান্ড বিনয়। না, এখনও দেয়নি, কিন্তু আমি নিশ্চিত দুদিন পর হলেও টাকাটা দাদা ঠিক দেবেই, হেসে জানালো তিথি। তারপর বরের গাড়িতে উঠে সেখান থেকে চলে গেল। এদিকে অমরকে দেখে মনে মনে খুব কষ্ট পেল অনামিকা। বোনকে তার শ্বশুর বাড়িতে কথা শুনতে হচ্ছে এটা জেনে একেবারে মরমে মরে যাচ্ছে অমর। সেই সঙ্গে তিথির ওপরও খুব রাগ হলো অনামিকার। সেদিন রাতে তিথির শাশুড়িকে ফোন করল সে। হ্যাঁ মাসিমা, তিথির মুখে শুনলাম যে আপনাদের 3 লাখ টাকা লাগবে, দোতলায় নাকি নতুন একটা রুম হবে। তা বলছিলাম কি, যদি 2 মাস ওয়েট করতে পারেন তো খুব ভালো হয়। আমি কথা দিচ্ছি 2 মাস পর আমি নিজে গিয়ে টাকাটা আপনার হাতে দিয়ে আসব। অনামিকার কথা শুনে যেন আকাশ থেকে পড়লেন তিথির শাশুড়ি। তাড়াতাড়ি ফোন রেখে দিলেন তিনি। রাগে ক্ষোভে অপমানে তখনই তিথিকে ডেকে পাঠালেন। আসলে অফিসের বেশ কিছু টাকা নয়ছয় করেছে বিনয়, আর সেটা পূরণ করার জন্যই তিথি দাদার কাছে মিথ্যে গল্প বলে টাকা চেয়েছিল। পরদিন বাপের বাড়ি এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল তিথি। অনামিকার উদ্দেশ্যে যা নয় তাই বলা শুরু করে দিল। ভালোই হয়েছে তখন অমর বাড়িতে নেই। মেয়ের কাছে সব কথা শুনে চেঁচামেচি শুরু করে দিলেন রীতাও। কেন, শাশুড়িকে বলেছি বলে গায়ে লেগে গেছে বুঝি? এই প্রথম রুখে দাঁড়ালো অনামিকা। তোমার কি মনে হয় আমার শ্বশুরবাড়িতে 3 লাখ টাকার জন্য কোনো কাজ আটকে যাবে? চিৎকার করে উঠল তিথি। এরপর শাশুড়ি আর ননদের সঙ্গে তর্ক লেগে গেল অনামিকার। এবার পরিষ্কারভাবেই সব কিছু বলে দিল অনামিকা। বোনের শখ পূরণ করতে গিয়ে অমর যে ঋণে ডুবে আছে সেটা বলতেও ভুলল না। লজ্জা করে না তোমার নিজের দাদার ভালো মানুষের সুযোগ নিতে, তাকে নিংড়ে নিতে? বলল অনামিকা। কিছুক্ষণের মধ্যে বাড়ি ফিরে এলো অমর। স্ত্রীকে মা আর বোনের সঙ্গে ঝগড়া করতে দেখে বেশ অবাক হয়ে গেল সে। দেখেছিস বাবা, বৌমা কি বলছে? আমরা নাকি তোর কথা ভাবি না, আমাদের জন্য নাকি তুই ঋণে ডুবে আছিস? ইনিয়ে বিনিয়ে বললেন রীতা। তিথিও তার বৌদির নামে অনেক অভিযোগ করতে লাগলো দাদার কাছে।
তোমাদের জন্য আমি যা করি সেটা আমার কর্তব্য বলেই করি, কিন্তু একটা কথা জেনে রাখো, অনামিকা পাশে না থাকলে আমার পক্ষে এত কিছু করা একেবারেই সম্ভব ছিল না, বলল অমর। আজ পর্যন্ত সব কিছুতে অনামিকা কিভাবে তার পাশে থেকেছে জানালো সে। অমরের কথা শুনে খানিকটা চুপ করে গেল তিথি। এরপর অনামিকাকে অবাক করে দিয়ে মা আর বোনের কাছে স্ত্রীর মহানুভবতার গল্প করে যেতে লাগলো অমর। হাঁ করে তার মুখের দিকে তাকিয়ে রইল অনামিকা। আজ পর্যন্ত কোনো দিন স্বামীর মুখে প্রশংসা শোনেনি সে। আবেগে চোখে জল চলে এলো তার। অনামিকা যে দিনের পর দিন নিজের মাইনের টাকা অমরের হাতে তুলে দিয়েছে যাতে অমর তিথির শখ পূরণ করতে পারে, সে কথা শুনে চোখে জল চলে এলো তিথির। দাদা বৌদির কাছে অনেক ক্ষমা চাইল সে। বৌমার কাছে ক্ষমা চাইলেন রীতাও। আজকে আমার অনেক বড় ভুল ভেঙে গেল। এতদিন আমি ভাবতাম আমার দাদাটাই ভালো মানুষ, তুমি আমার দাদাকে নিয়ন্ত্রণ করো, কিন্তু আজ বুঝলাম তোমরা দুজনে আসলে একে অন্যের পরিপূরক। তুমি খুব ভালো বৌদি, আমাকে ক্ষমা করে দাও, আর কোনো দিন এভাবে দাদার থেকে টাকা চাইব না, বলল তিথি। কেন চাইবে না, অবশ্যই চাইবে, কিন্তু সত্যিকারের প্রয়োজন হলে। তিথির পিঠে হাত রেখে হাসি মুখে বলল অনামিকা। তার কথা শুনে হাসি ফুটে উঠল অমর আর তার মায়ের মুখেও।